বন্ধুরা, আমি দুষ্টু, আর তোমরা দেখছো দুষ্টু দিবাকরের YouTube channel.
আর আমি দিবাকর, তোমরা দেখছো DustuDibakar YouTube channel. আর আজকে কিন্তু এখন আমরা যাবো বাজারে। তার কারণটা হচ্ছে কে এসে জানো তো আমার বাড়িতে? শালি। মানে আমার একমাত্র শালি নয়, আমার এখনো দুটো, একটাই আর একটা শালি আছে, আর এর দিদি তো আছে, সে আলাদা বিষয়।
না এখনো একটা না একটা।
এখন এখানে নিয়ে বাজারে যাব, কারণ এসে কিছু নিয়ে আসতে হবে খাবার টাবার। আর দেখি এখন বাড়ির সবাই কি করছে, তোমার সবাই ইন্ট্রোডিউস করাচ্ছি, চলো।
তো এখানে একটা জিনিস দেখো, এখানে দাদা গার্ডেন বানিয়েছে কালকে রাতে, ভালোই লাগছে।
ভালোই লাগছে এখানটায়, সিঁড়ির নিচে এখানে।
আর এখানটা একটু মাকে করছে বাবা।
এ পাগলি ঘুম ভেঙে গেছে
এখন ঘুম থেকে উঠে ওর ভালো লাগছে না, ওর জন্য এখন ইচ্ছা ঘুম থেকে উঠে ওর ভালো লাগছে না, ওর জন্য মায়ের কোলে শুয়ে রয়েছে।
কেন? মুড অফ কেন? ইচ্ছা মুড অফ কেন? আর মা খাওয়া দাওয়া হয়ে গেছে?
এই যে খেলাম পাউরুটি টোস্ট।
এই এতগুলো কলা বসে বসে খেলো, এতগুলো
দেখো
মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা বলছে।
এতগুলো মিথ্যে কথা বলছে, ও কলা খাইছে,
কলা এইটা খেয়েছে, তোর কিছু দেখো আমার, দেখেছো?
বৌদি এত একটা খেয়ে নিয়ে কি পাবলিক।
তাহলে তোমরা বুঝতে পারছো যে আমাদের মধ্যে কেমন মিল, আমরা কিভাবে থাকি।
কলা খেয়েছে।
হ্যাঁ,
আমি খাই না কলা।
আর তুই কি হয়েছে দাদা?
দাদা ফোন নিয়ে কথা মানে কাজ করছে।
ঠিক আছে, ফোন নিয়ে কাজ করছে। এখন সকালবেলা কিন্তু সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। মানে হচ্ছে কি করেছে তোমায় দেখাচ্ছি। এখানে যে ব্রেড আছে, ব্রেড অমলেট হয়েছে, তাছাড়া কলা টলা খেয়েছে।
আর আজকে এই দেখো ইলিশ মাছ নিয়েছে, ইলিশ মাছ।
এটা কি? ইলিশ মাছ, দুষ্টু তো খুব পছন্দ। এখন আমরা বাজারে যাব।
কিন্তু ইলিশ মাছ ইয়ে করবে,
ইলিশ মাছের আজ দুশো ইলিশ মাছ দেওয়া হবে না,
হ্যাঁ
খাবো না।
দুশো ইলিশ মাছ দেওয়া হবে না,
কেন?
আজকে আমার ফেভারিট একটা জিনিস হচ্ছে না,
দুশো ফেভারিট আসবে ওই জন্যে। আর তারপরে আবার দুশো ইলিশ মাছ খাবে না ও আবার
না খাবো কিন্তু ওই ওল দিয়ে করবে তো, ওর জন্য ওল দিয়ে ভালো লাগে না।
এই ও আবার নোংর বাচ্চা, এই ও আবার নোংর বাচ্চা।
ওল দিয়ে ভালো লাগে, ওল দিয়ে ভালো লাগে খেতে,
ওল
না না না,
বুঝতে পারলে?
দিয়ে ইলিশ মাছ হচ্ছে ফেভারিট খাবার।
কথা হচ্ছে ইলিশ মাছ হচ্ছে ভাপাটাই সব থেকে
হ্যাঁ।
আমার
বেস্ট।
না না না, ওল দিয়ে,
না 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 না, দেখো শুধুমাত্র ভাপাটা খেলে জানলেই তো হবে না, ওল দিয়েও ভালো লাগে, তারপরে কচু দিয়ে ভালো লাগে, মুখি কচু দিয়ে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তোমরা বলো তো ওল দিয়ে কে কে, না না তোমরা বলো তো ওল দিয়ে
তারপরে
দেখো এ এ এ দিচ্ছে ডায়লগ আর নিজেই খায় না ইলিশ মাছ কচু দিয়ে।
ইলিশ মাছ দিয়ে কি ভালো লাগে?
আমি দেখাই একটু, দে দাও একটু দেখাই।
না না, এই দেখো দিবা কিন্তু আগে ইলিশ মাছের তেল আর এই আলু সিদ্ধ ওর ফেভারিট খাবার ছিল, কিন্তু কি ঠিক আছে ও খাওয়া বন্ধ হয়ে গেল ইলিশ মাছটা, আর বুঝলাম না আমি।
আমি খাই না, তার কারণ হচ্ছে
কিছু খাই না, সবাই বলো না যে এরকম, না চুপ করো, সবাই বলো না, সবাই বলো না যে
আমারটাই দুষ্টুই খেয়ে নেয়, আমার যে পিসটা সেটা দুষ্টু খেয়ে নেয়।
ও দুশো টাকা গোপন কথা বলে দিচ্ছি আমি, 200 টাকা গোপন কথা।
তুমি কেন
কি
200 টাকা পিস মাছ দেওয়া হবে তো ইলিশ মাছ খাবে, খেয়ে টেনে বলে ও মা আর এক পিস ইলিশ মাছ আছে।
না মানে ভালো খায় তো ওইটাই।
আর দিবার কথা বলছি, সবাই জিজ্ঞেস করো, বলো না যে বটটারে অমন কেন বানাচ্ছিস, তুই এমন হচ্ছিস। ও নিজেই খায় না, খাই দি তাও খায় না, তো আমি কি করব?
এটা একদমই ভুল কথা, আমার খাবারটাও খেয়ে নেয়, ঠিক আছে?
হ্যাঁ মিথ্যে কথা বলবা না।
ওই জন্য দেখো এই ভাব মোটা, দেখো 90 কেজি ওয়েট।
90 কেজি ওয়েট আমার।
হ্যাঁ এই চলো বাইরে চলো।
হ্যাঁ চলো। তো মাংস নেওয়া হয়ে গেছে, আর দেখো ওনার জন্য কি নিলাম এই দেখো ডলফিন
ইচ্ছার জন্য এটা নেওয়া হয়েছে ডলফিন।
আমি নিয়েছি।
আর এখানে তো কত রকম বেলুন রয়েছে।
আর এই দেখো চুটকিটাকে, কি নাম তোমার? তোমার নাম কি? হ্যাঁ গুজরি। গুজরি, ওরে বাবা রে বাবা, গুজরি কি কিউট।
কি নাম? বুঝলি?
দেখো চুলগুলো আমার খুব ভালো লাগে এদের, চুলগুলো খুব সুন্দর।
হ্যাঁ,
তো দেখো পুরো বৃষ্টিতে ভিজে গেছি, আর এই দেখো ইচ্ছার জন্য কিনে এসেছি, এখন ওকে দেবো।
ঘরে কান্না করছে ও, দেখে খুশি হয় কিনা।
ওইটা দেখেই খুশি হয়ে গেলি।
চলো। কি হয়েছে মা, কি হয়েছে? হ্যাঁ, কি করেছে?
তেতু খাইয়ে দিয়েছে।
তেতো খাইয়ে দিয়েছে। তোমার জন্য কি নিয়ে এসছে কাকিয়া? তোমার চাই তোমার
কি এটা? ডলফিন মাছ।
মাছ
দেখেছো কত বড়, তোমার থেকেও বড়।
নাও।
ইয়ে করবে না কিন্তু ফেটে যাবে ফ্যানে। এইভাবে ধরো, এইভাবে ধরো।
উপরে উপরে করো না, আস্তে আস্তে। তো খুশি তুমি?
ও ইচ্ছা, তুমি মাছ পেয়ে কতটা খুশি? এটা হাম্মি দাও, বলো তো কে এনেছে এটা?
ডলফিন।
কে এনে দিয়েছে?
কে এনেছে? কাকা। আমি নিয়ে আসলাম আর কাকা, আমি সব নিয়ে আসি আর কাকার নাম হয়।
হ্যাঁ, ইলিশ মাছটা, হ্যাঁ, ইলিশ মাছটা কে নিয়ে এসছে?
আমি নিয়ে এসেছি
টাকা নিয়ে এসছে।
সব কাকা নিয়ে। একটা হচ্ছে কি ছোট দুটো বাচ্চা যাচ্ছিল বোনকে নিয়ে, একটা ছেলে, সেই হিন্দুস্তানি হয় না,
তো তাদের কাছ থেকেই ওটা নিয়ে আসা, বুঝতে পারলে? তো তাদের কাছ থেকেই ওটা নেওয়া।
ওই বাচ্চাটা কি কিউট। তো এই ফার্স্ট একটা ফুল নিয়েছিলাম, তারপরে ভাবলাম যে মাছ নিই, তারপরে মাছ নিয়েছি।
খুশি তুমি?
অনেক বড়, মানে ইচ্ছার থেকেও বড়।
তুমি আজকে কি খাবা?
আমি চিকেন।
চিকেন খাবা? তো এখন আমি আর বুনু এই যে মাংস ধুচ্ছি, আর হচ্ছে এই দেখো এদিকে পা আছে আর এদিকে দেখো কি আছে। তো এইগুলো ধোয়া হয়ে গেলে তারপরে হচ্ছে কি রান্না টান্না বসাবে, তারপরে খাবে।
এখানে আছে হচ্ছে কি এটা বল, কি ওটা?
হ্যাঁ এটা গিলে, এটা ছাল।
আর ওইদিকে ওইদিকে আমি জানি না এরা কি খায়, আমি তো কোনোদিন খাই না, কিন্তু
দেখো সবাই খায়, তোমরা কমেন্ট করো তো কে কে খাও তোমরা।
আমাদের বাড়িতে বলতে গেলে হ্যাঁ আমার দাদা খায়, এদিকে আছে বৌদি, বৌদিরও নাকি খুব ভালো লাগে খেতে।
আমাদের বাড়ি সবাই খায়।
কোয়েলের তো ফেভারিট কুকুরের ছাল, না সরি মুরগির ছাল, ভুল না মুখ থেকে বেরিয়ে গেছে। তো মুরগির ছাল খুব ভালো লাগে খেতে ওর, কিন্তু আমার ভালো লাগে না, আমার মাংসই ঠিক আছে, আলাদাভাবে রান্না করে আমার জন্য, ঠিক আছে।
মুরগির ছাল উল্টো পাল্টা কেন? মুরগির ছাল সবাই ভালোবাসে, সব কেউ বলতে চায় না, কারণ সবাই ভাবে হয়তো বললে কি ভাববে।
আমি তো খাই না, আমি তো ভালোবাসি না।
তুমি খাও না, কিন্তু বেশিরভাগই মানুষরাই খায়।
আমি তো ওর কাছ থেকে শেখা আমার।
হ্যাঁ বৌদি নাকি এর কাছ থেকে শিখেছে, কি কাজ বাজ,
না, ভালোই লাগে, খারাপ লাগে না, সুন্দর লাগে।
তোমাদের বাড়িতে এইসব তো আনাই হতো না।
তুমি টেস্টই করো না, আমরা হচ্ছে গিয়ে নতুন নতুন খাবার একটু টেস্ট করে দেখি কেমন।
সুন্দর লাগে।
তুমি তো টেস্টই করো না, হাতই দাও।
দরকার নেই ভাই।
তুমি আগের থেকেই ভাবো যে খারাপ হবে, তার জন্য
এদিকে তোমরা এদের ভাব দেখো, 2 ঘন্টা হয়ে গেল এখনো কি হচ্ছে এটা, কি এতক্ষণ লাগে কি করে, কি করে টাইম লাগে?
টাইম লাগে খুব। ছুলে দেখো কি করে টাইম লাগে,
কি খাও এগুলো, আমার দেখে তো ঘৃণা লাগছে আমার।
ঘৃণা লাগে কিন্তু খেতে টেস্ট।
ছি
আমি দেখো ছুলছি, তারপর আমি আবার খাবো, ভাবতে পারছো তুমি?
ছ্যা। দেখে এদিকে সবাই কি করছে।
এই কি হচ্ছে এখানে? রান্না হয়নি এখনো?
এই মা যেভাবে বসে আছে,
কড়াইতে কি কিছুই তো নেই। হ্যাঁ, আর এদিকে দেখো, এদিকে চা হচ্ছে মিস্ত্রিদের জন্যে। আর দাদা কি হচ্ছে, পেঁয়াজ কাটছিস? পেঁয়াজ কাটছে। আর মা এদিকে রসুন ছাড়াচ্ছে, ঠিক আছে। আর আমাদের পাগলি কি করছে দেখবে? ওই দেখো দাদুর
পাগলি ঢাপাস করে পড়ে গেছে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম
কোথায়?
দুষ্টুর পেছনে গিয়ে দাঁড়িয়ে রয়েছে,
করে মোবাইল দেখছে আর ধূপ করে পড়ে।
হ্যাঁ কোথায় কোথায় কোথায়?
দুষ্টুর পেছনে দাঁড়িয়েছিল।
ওই
পেছনে।
হ্যাঁ,
এখন দাদুর পাশে গিয়ে শুয়ে ফোন ঘাটছে।
বলছে কাকিয়া আছে আমি যাবো, ওর কাকিয়ার কাছে যাবে, গিয়ে দাঁড়িয়ে আছে আর পড়ে স্লিপ কেটে।
আচ্ছা। এইদিকে বৌদি এখন মাংস রান্না করছে। কালারটা লাল লাল হলো না কেন?
লঙ্কা, শুকনো লঙ্কা বেশি দিইনি, পাকা লঙ্কা দিয়েছি।
শুকনো লঙ্কা বেশি দেয়নি, পাকা লঙ্কা দিয়েছে এরকমটা। সেন্ট কিন্তু মারাত্মক আসছে। আর তুমি কি করছো? হ্যাঁ, থালাটা থালা রাখছে এখন, গোছাচ্ছে।
ভালো লাগছে।
সবে ছাল ছাড়িয়ে উঠলো, প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা মতো লাগলো ছাল।
ইমা, এই কান্না করছে কেন? কি হয়েছে? কি বলছে?
ওখানে বসে বসে ওই জল জমেছে, সে জলের মধ্যে পাতা দিয়ে নৌকা বানিয়ে সাঁতরাচ্ছে।
তাই খেলা করতে দিচ্ছে না? ঠান্ডা লাগবে না জলে খেলা করলে পাগল। এখন দুষ্টু এখানে রান্না করছে। কি রান্না করছো তুমি?
চাল।
মিটে গেলে পা আর ছাল। দুষ্টু তো খুব ভালো লাগে। আর তুমি আর আমার শালেটা কি করছে?
আহ কি সুন্দর গন্ধ হচ্ছে।
কি হচ্ছে? কি খাচ্ছ?
মাংস।
মাংস খাচ্ছ?
ছালের সুন্দর সুন্দর গন্ধ বেরোচ্ছে।
সেন্টটা কিন্তু দারুণ হচ্ছে। দুষ্টু আজকাল রান্নাও শিখছে।
ছালটা আমি তো করি, রান্না শিখছি মানে না, মাটনটা বলতে পারবো না কেমন হবে,
একদিন আমাকে মাটন করে খাওয়াবা। হ্যাঁ শিখবে।
শিখবো।
তো খাওয়া দাওয়া সবার কমপ্লিট। খাওয়া দাওয়া হয়েছে তো? কেমন লাগলো খেতে?
ভালো, খুব ভালো।
কি দেখেছো?
আমি আজকে মুরগির ছাল দেখেছি, চিকেন দেখেছি।
এখন খাওয়া দাওয়া সবার কমপ্লিট। এখন আমরা বেরোবো হচ্ছে ঘুরতে। কোথায় ছিলিস তো আমরা?
বানেশ্বরপুর।
বানেশ্বরপুর। মানে এ বলছে ঘুরতে নিয়ে যায় না, ঘুরতে নিয়ে যায় না। এসেছে আগের দিন, দুদিন ঘুরতে নিয়ে যায় না, তাকে ঘুরতে নিয়ে যাই। শালি বলে কথা, চলো তাহলে বেরোই।
তো এখন এসছি আমরা ডহরপুতা, মানে কোয়েল যেখানে ছোটবেলার থেকে থাকতো, এখন তো থাকে না। আর এটা হচ্ছে ওর বেস্ট ফ্রেন্ডের বাড়ি, জয়িতা।
আর এই রাস্তাতে ওরা থাকতো, এখানে এখানে খেলা খেলা করতো ছোটবেলা থেকে, দুষ্টু ছিল। আর এই কাল থেকে আমাকে বলে আছে যে ঘুরতে নিয়ে চলো, ঘুরতে নিয়ে চলো, খুব ইচ্ছা করছে এখানে আসার জন্যে। তো কেমন লাগছে এসে?
খুব ভালো। সবার সাথে কথা মতো বললো, কেমন লাগলো তোর? ভালো ভালো। এখন মন খারাপ হয়ে যাবে, বাড়ি চলে যাবে না?
আহা গো শোনা গো আমার, চলো তাহলে বাড়ি যাই, সন্ধ্যা হয়ে গেছে আমাদের, বাড়ি গিয়ে তারপরে কথা হচ্ছে।
সবে বাড়ি আসলাম, আর দেখো আজকে কি কাজ করেছে, কি সুন্দর লাগছে দেখো।
এখানে দেখো এরকম পালিশ করেছে, কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাও। এটা হচ্ছে দাদাদের হচ্ছে এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, মানে সাদার ভিতরে যে ডিজাইনটা, এই ডিজাইনটা এখানে এনেছে। এটা কিন্তু পুরো হাতে করা, হাত দিয়ে তুলি দিয়ে করা। মনে হচ্ছে কোনো মেশিন টেশিন দিয়ে এরকম বানায়। বল দুষ্টু, বল দুষ্টু, তোমার কেমন লাগছে ইচ্ছে উপরের ডিজাইনটা? ভালো লাগছে? ও, এবার আমাদের ঘরেটা তোমার দেখেছি, আমাদের ঘরেটা কি কালার করেছে, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের ঘরে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের যে এই যে এই কালারটা, ওই এই কালারটা এখানে করেছে, ঠিক আছে।
কি কারেন্ট চলে গেছে নাকি?
না না, পা দিয়ে কিছু করেছে, লেগে গেছে, এটা লাগাতে হবে।
ও সুইচ দাও, সুইচ দাও। হ্যাঁ লাগাও।
পা দিয়েছে।
এখন বাবাও এসছে। বাবা কেমন লাগছে দেখে? এই ডিজাইনটা ভালো লাগছে?
ওদের ঘরে আর অন্যরকম।
বাবা এখন বলছে ভালো, তাহলে ভালোই হচ্ছে।
আসো এখানে আসো,
এই ডিজাইন হচ্ছে। চলো বাবা আমাদের ঘরটা দেখবে এখন।
এদিকে আয়,
কিন্তু আমাদের ঘরে অন্ধকার দাদা, দেখতে পারবে দাদা? কি করে দেখবে?
এদিকে আয়।
আসো, এই দেখো বাবা, এরকম ডিজাইন ভালো লাগছে।
হ্যাঁ।
সবাই বাড়ি এসে এখন খেতে বসে গেছি, রাত হয়ে গেছে, কোয়েল খাচ্ছি। কেমন লাগছে খাবার?
ভালো।
আর দুশো তো ঝালে শিশাচ্ছে দেখো, এমনও ঝাল হয়নি। ঝাল আছে কি ওর?
না না, দুপুরবেলায় ঝাল কম হয়েছিল, আবার সন্ধ্যেবেলায় বসেছিলাম, তার ঝালটা একটু হয়েছে।
ও এখন ঝালে শিশাচ্ছে। এটা তোমার ঝাল লেগেছে? ওদের ঠোঁট
ও কাকের মতো এরকম করছে, ওকে কিন্তু ঝাল দিইনি, তাও এরকম করছে।
ও কিন্তু মানে মাংস ধোয়া মাংস আছে, তারপর ইচ্ছা করে। কিরম ঝাল লেগেছে দেখাও একটু, ঝাল কিরম লেগেছে দেখাও। কিরম করছিলে?
এরকম করছিল দেখা, ওই যে।
ওরকম করছিলে। আচ্ছা কি পাবলিক।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।